আসসালামু আলাইকুম। কলকাতার ইডেন গার্ডেন্সে দুই দিনে, মানে আড়াই দিনে টেস্ট শেষ হয়ে গেছে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার, এবং ইন্ডিয়া সেই টেস্ট ম্যাচটা হেরেছে। প্রশ্নটা করতে ইচ্ছা করলো যে ইডেন গার্ডেন্সের পিচও কি গামিনি ডি সিলভাই বানিয়েছেন কিনা? মানে এই প্রশ্নটা আমাদের বাংলাদেশিদের আসাটা খুবই স্বাভাবিক, কারণ মিরপুরের উইকেট, সে জায়গায় গামিনি ডি সিলভার কিউরেটিং, সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন, অনেক কিছু থাকে। এবং ইডেন গার্ডেন্সে এরকম উইকেট বানিয়ে যে সময়টায় ইন্ডিয়া জেতার প্রত্যাশা করেছিল, উল্টো তারা ম্যাচটা হেরে গেছে। প্রশ্নটা করতে ইচ্ছা করলো যে উইকেটটা কি গামিনী বানিয়েছেন? না, উইকেটটা কলকাতার ইডেন গার্ডেন্সের কিউরেটর তিনি বানিয়েছেন। তবে টিমের তরফ থেকে একটা চাওয়ার জায়গা ছিল, টিম ম্যানেজমেন্টের তরফ থেকে ইন্ডিয়া টিম, যে তারা এইরকম উইকেটই চেয়েছেন, তারা এই টেস্ট ম্যাচটা জেতার জন্য এরকম উইকেটই চেয়েছেন। ব্যাপারটা উল্টো ঘটেছে, ইন্ডিয়া উল্টো হেরে গেছে, কিন্তু টিম ম্যানেজমেন্ট এরকম উইকেট চেয়েছে। গৌতম গম্ভীর তিনি নিজে বলেছেন মিডিয়ার কাছে যে that kind of wicket we asked to the curator, এবং ব্যাপারটা সেটাই ঘটেছে। তার মানে একটা বিষয় কিন্তু উল্লেখ্য, সেটা হচ্ছে যে এই যে টেস্ট ম্যাচের উইকেট কেমন হবে, the curator does not decide, সেটা ওই দেশের ক্রিকেট বোর্ড, টিম ম্যানেজমেন্ট তারা ডিসাইড করে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে যে এক এক জায়গার উইকেট এক এক রকম হবে। চেন্নাইয়ের উইকেট একরকম, আহমেদাবাদের উইকেট একরকম, ইডেন গার্ডেন্সের উইকেট একরকম, বা প্রেফারেন্স অনুযায়ী, টিম ম্যানেজমেন্টের প্রেফারেন্স অনুযায়ী কিউরেটর বানাবেন, কিউরেটর ওই রেসিপিটা তৈরি করে দেবেন। এখন ওই ম্যাচ জিততেও তো আসলে স্কিল লাগে। দেখেন 2016-17 সে সময়টায় বাংলাদেশ যে সময় ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে দেশের মাটিতে হারিয়েছিল, ওই টেস্ট ম্যাচ জিততেও তো স্কিল প্রয়োজন ছিল। ওই টেস্ট ম্যাচ জিততেও তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের 50 প্রয়োজন ছিল, এবং অস্ট্রেলিয়ার ওই বোলিং অ্যাটাকের এগেনস্টেও ওই টেস্ট ম্যাচ জিততেও কিন্তু তামিম ইকবালের ইংল্যান্ডের সঙ্গে ভালো ইনিংস খেলতে হয়েছে। সো আলটিমেট ফ্যাক্টের জায়গা যেটা, সেটা হচ্ছে যে দিন শেষে উইকেট যেমনই হোক না কেন, আপনার স্কিলটা, আপনি যদি স্কিলফুল ব্যাটসম্যান হন, আপনাকে ওই টাইপের উইকেটও অ্যাডজাস্ট করতে হবে, ওই টাইপের উইকেটও অ্যাডজাস্ট করে নিতে হবে, এবং ওইটা অ্যাডজাস্ট করে নেওয়াটাই আসলে ব্যাটসম্যানশিপের বৈশিষ্ট্যের জায়গাটা। আজকে ইন্ডিয়া এই টেস্ট ম্যাচটা হারার পর অনেক বোদ্ধারা, ইন্ডিয়ান ক্রিকেটের অনেক বোদ্ধারা, তারা কিন্তু টেকনিক্যাল পার্ট নিয়ে কথা বলছেন অনেক বেশি। আমি দেখছিলাম যে স্টার স্পোর্টসের যে Analysis শো চলছে, সেখানে একটা কথা তারা বলছিলেন যে ইন্ডিয়ার এই প্রজন্মের ক্রিকেটাররা সুইপ খুব বেশি খেলে না, কারণ তারা ডোমেস্টিক ক্রিকেটে এত বেশি ভালো উইকেটে খেলে, সুইপ খেলার খুব বেশি প্রয়োজন পড়ে না, এবং তারা straight long on long off এইসব জায়গায় খেলেই রান পেয়ে যায়। এবং ডোমেস্টিক রেকর্ড যদি চিন্তা করা হয়, জয়সওয়াল বলি বা সবার, তাদের প্রত্যেকের ডোমেস্টিক রেকর্ড ট্রিমেন্ডাস, বাট এই টাইপের উইকেটে যে খেলা হবে, এই টাইপের উইকেটে খেলে তারা আসলে অভ্যস্ত হয় না এখনকার দিনের ক্রিকেটাররা। সো তারা একটা জিনিস বলছেন যে ডোমেস্টিক ক্রিকেটেও ডিফারেন্ট টাইপস অফ উইকেট রাখা উচিত যদি আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটেও এই ধরনের উইকেটে খেলেন। দেখেন তাদের এখন ডিসকাশনটা এই জায়গাটা চলে এসেছে যে ডোমেস্টিক ক্রিকেটেও এই টাইপের উইকেট রাখা উচিত যাতে তারা সুইপ রিভার্স সুইপ, এই টাইপের লঙ্গার ভার্সন ক্রিকেটে, লাল বলের ক্রিকেটে সুইপ, রিভার্স সুইপ, এই টাইপের শটে পারদর্শী। ইভেন নিউজিল্যান্ডের সঙ্গেও ইন্ডিয়া এর আগে এরকম উইকেট বানিয়ে হেরে গেছে উল্টা। মানে ইন্ডিয়ার মডার্ন ডে ক্রিকেটার্সদের যে প্রবলেমটা আসলে দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে, কিংবা রোহিত শর্মা, বিরাট কোহলি, তারাও তো সত্যিকার অর্থে ভালো উইকেটেই খেলেন, আইপিএলে ভালো উইকেটে খেলেন, তাদের সৈয়দ মুশতাক আলী ট্রফি সব জায়গায় ভালো উইকেটে খেলা হয়। সো ওই ভালো উইকেট থেকে যখন আবার এই টাইপের উইকেটে তারা আসছেন তখন অ্যাডজাস্টমেন্টের জায়গাটা হচ্ছে। সো তারা এখন নতুন করে চিন্তা করছেন যে তাহলে ডোমেস্টিক ক্রিকেটেও এটার একটা সামঞ্জস্যতা রাখা উচিত যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনার ডিমান্ড অনুযায়ী যদি কখনো কখনো এরকম উইকেটে আপনাকে খেলতে হয়, তার মানে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে এই যে এরকম উইকেটে খেলতে হবে বা এরকম উইকেটেও খেলা যায় বা কখনো কখনো সিচুয়েশন ওয়াইজ এরকম উইকেটে খেলতে হয়, এই ব্যাপারটাকে তারা কেউ ডিনাই কিন্তু করছে না। মানে আমি অনেক ইন্ডিয়ান অনেক অ্যানালিস্টদের কমেন্ট দেখলাম, ইন্ডিয়ান অনেক অ্যানালিস্টদের কথা দেখলাম যে যদি তোমরা এই টাইপের উইকেট বানাও তাহলে ডোমেস্টিক ক্রিকেটেও এই ধরনের উইকেটের চল করো কিছু কিছু জায়গায়, যাতে এই টাইপের উইকেটে খেলে অভ্যস্ততা তৈরি হয়। দেখেন গত বিপিএলে এই মিরপুরেই কিন্তু সিলেট এবং চট্টগ্রামের চাইতে বেশি ভেরিয়েবল বাউন্স হয়েছে, বেশি মানে বল হাইট পেয়েছে বেটার। আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে রিয়েল ইম্প্যাক্টের সেই গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন যে মিরপুরে কিন্তু বেটার বাউন্স ক্যারি করেছে। গত বিপিএলে মিরপুরে আমরা রানও দেখতে পেয়েছি। তো সেটা তাহলে কিভাবে সম্ভব ছিল? কারণ ইনস্ট্রাকশনটা বেটার ছিল ক্রিকেট বোর্ডের কাছ থেকে। হুএভার ওয়াজ the curator, আমার কাছে মানে যেটা সবসময় আমি বলি যে whoever the curator was, whether it's Gamini de Silva or it was Badiul Alam Khokon or it was Zahid Reza Babu, যেটা তারা বানান সেটা হচ্ছে ক্রিকেট বোর্ড যেটা চায়, টিম ম্যানেজমেন্ট যেটা চায় সেই অনুযায়ী। এখন
Style feature, next level, Walton, side by side fridge.
Test match cricket জেতার জন্য যদি ওই রকম উইকেট চায় তাহলে উইকেট চেয়েছে, এবং ওই টিমের যে সময়টা বাংলাদেশ ওই টাইপের উইকেটে জিততো, আপনি দেখেন ইন রিসেন্ট টাইমসে বাংলাদেশ কিন্তু মিরপুরে টেস্ট ম্যাচ ক্রিকেট জেতে না। একই বাংলাদেশ টিম সিলেটে নিউজিল্যান্ডকে হারাচ্ছে, ওই বাংলাদেশ টিম মিরপুরে এসে নিউজিল্যান্ডের সঙ্গে টেস্ট হারছে। সো সাউথ আফ্রিকার সঙ্গেও টেস্ট বাংলাদেশ জিততে পারেনি। সো আলটিমেটলি ফ্যাক্টর জায়গাটা হচ্ছে যে উইকেট এক এক জায়গায় এক এক রকম উইকেট হবে, এক এক উইকেটের অ্যাডজাস্টমেন্ট এক এক রকম। আমাদের মনে হয় যে প্লেয়ার্স পয়েন্ট অফ ভিউ থেকে যেটা সবচাইতে বেশি ফোকাস করা উচিত সেটা হচ্ছে ওই 16-17 সালে ওই টাইপের উইকেটেও তো তামিম ইকবালরা রান করে গেছেন, ওই টাইপের উইকেটে সাকিব আল হাসানরা রান করে গেছেন, করে গেছেন না? সো আমাদের ফোকাসটা আসলে ওই জায়গাটায় করা উচিত rather than thinking about other things. হ্যাঁ, ডেফিনেটলি ডোমেস্টিক ক্রিকেটে ভালো উইকেটে খেলাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, তবে ব্যালেন্স রাখাটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনি অলওয়েজ যে ভালো উইকেটে খেলবেন। আবার একটা কথা বলা হয় যে আইসিসির উইকেটে সব বা আইসিসির ইভেন্টে সব ফ্ল্যাট পিচে নাকি খেলা হয়, ব্যাপারটা তো সেরকম না। আপনি লাস্ট t20WorldCup যদি চিন্তা করেন, সব কি সিমিলার কাইন্ড অফ উইকেটে খেলা হয়েছে? আপনি যদি চ্যাম্পিয়ন্স ট্রফি চিন্তা করেন, সব কি সিমিলার কাইন্ড অফ উইকেটে খেলা হয়েছে? না, সব সিমিলার কাইন্ড অফ উইকেটে খেলা হয় নাই। কন্ডিশনের তারতম্য থাকবে, কন্ডিশনের ডিফারেন্স থাকবে, এবং সিলেটের কন্ডিশন একরকম থাকবে, চট্টগ্রামের কন্ডিশন একরকম থাকবে, মিরপুরের কন্ডিশন আরেক রকম থাকবে। এটা it's very normal, it's very common. তবে যে বিষয়টা এনশিওর করাটা খুব গুরুত্বপূর্ণ, এবং সাদা বলের ক্রিকেটে যে বিষয়টা হয়েছিল সেটা হচ্ছে যে লাস্ট 2 বছরে কিন্তু মিরপুরে সাদা বলের ক্রিকেটে ম্যাচই হয়নি, খুব কম ম্যাচ হয়েছে। মানে এই লাস্ট সিরিজটার আগে, এর আগে আপনার পাকিস্তানের সঙ্গে সিরিজটা হয়েছে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সিরিজটার আগে সাদা বলের সিরিজ পাকিস্তানের সঙ্গে আমরা সিরিজ দেখেছি, আর জিম্বাবুয়ের 2টা ম্যাচ খুব সম্ভবত আমরা দেখেছিলাম। আদারওয়াইজ 23 সালের পর থেকে মিরপুরে তো সাদা বলের ম্যাচই হয়নি, সিলেট আর চট্টগ্রামেই হয়েছে। সো ফ্যাক্টর জায়গাটা it's all about skill. আমার কাছে মনে হয় যে রাদার দ্যান থিঙ্কিং যে উইকেটের কি অবস্থা, ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনি এরকম উইকেট বানাইতেই পারেন, এটা কোনো, আমার কাছে মনে হয় যে এটার কোনো প্রবলেমের কিছু না। আজকে ইন্ডিয়া আপনি এইটা দেখেই এখানে শুধুমাত্র তো বাংলাদেশ বানিয়েছে বিষয়টা সেরকম না, ইন্ডিয়াও বানিয়েছে, নিজের জালে নিজেরা ফেসেছে। এর আগে নিউজিল্যান্ডের সঙ্গেও same kind of thing, but তারপরও গৌতম গম্ভীর এই টাইপের উইকেটই চেয়েছেন, কারণ তিনি মনে করেছেন তার টিমের স্ট্রেংথ এখানে বেটার ফ্লারিশ করতে পারবে, বেটার এক্সপ্লোর করতে পারবে, বাট সেটা হয় নাই। বাট উইকেট নিয়ে ইন্ডিয়ার টিম ম্যানেজমেন্টের তরফ থেকে কোনো কমপ্লেন আসে নাই। তারা বলেছেন যে this is the exact wicket what we wanted, but we failed. এবং এখানেই তারা স্কিলের জায়গাটাই কথা বলেছে যে let's talk about the skill, যে ওই যে সুইপ, রিভার্স সুইপ। ইভেন এর আগে ইংল্যান্ড যখন ইন্ডিয়াতে ট্যুর করেছিল তখন একটা কথা বলা হচ্ছিল যে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা যে পরিমাণ সুইপ খেলেছে, তারা যে পরিমাণ প্রিপারেশন নিয়েছে, নিউজিল্যান্ড ইভেন ডেভন কনওয়ের কথা আলাদা করে বলা হচ্ছিল যে যে পরিমাণ সুইপ তারা খেলেছে, ইন্ডিয়ান ব্যাটাররা ওই পরিমাণ সুইপ খেলতে পারে না। তারা নিজেদের টেকনিক্যাল Analysis নিয়ে আসলে কথা বলে, নিজেদের প্লেয়ারদের Analysis নিয়ে তারা কথা বলেছে। So this is all about. কোয়েশ্চেনটা আবারও আসে যে গামিনি কি ইডেন গার্ডেন্সের পিচ বানিয়ে দিয়ে গেল নাকি? 2 দিনে ইন্ডিয়া সাউথ আফ্রিকা টেস্ট শেষ। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।